ব্যথা বলবো যে কাকে, পাগল বলে লোকে আমায়। আমি করব নাই মানা, আর তুই কেমন মানুষ বটিস, ওই আমার আছে রে জানা। ও তবে যাবার সময় নুনুর মসি ফোন করেছে, ডিডাং ডিডাং রে নো নো ডিডাং ডিডাং, এ ডিডাং ডিডাং রে নো নো ডিডাং ডিডাং।
ফাইনালি বন্ধুগণ, আমরা চলে এসেছি। আজ আমরা গ্রাম বড়া এসেছি, আমাদের পুরুলিয়ার সেরা গায়ক আমরা এসেছি সঞ্জীবদার কাছে। তাহলে খুড়া বল, সে বলে না, सबर का फल मीठा होता है।
একদম সত্যি, বলছে सबर का फल मीठा होता है। आप लोगों को तो पता ही होगा।
কিরকম?
বলছে আগে একটা চুনকাম আছে, সে বলছে নাই, বুম বুম বুম, আর পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম তথা গোটা পশ্চিমবঙ্গ সমাজ। আমাদের সাথে আছে আমাদের নাম করা গায়ক, নাম হলো সঞ্জীব কুমার।
সত্যি, আজ সত্যি আমাদের বিরাট একটা সৌভাগ্যের দিন। আজ আমরা চলে এসেছি বড়া, আমাদের সুনামধন্য গায়ক আছে সঞ্জীবদার কাছে।
নমস্কার।
নমস্কার।
নমস্কার, নমস্কার, খুব সুন্দর লাগলো।
তো আর দু চার কথা?
দু চার কথা কি, আজ মনে হচ্ছে আজ এই আসরে ছাড়িও নয়, কত সৌভাগ্যের পরে আজ আমাদের সঞ্জীবদার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের কাছে ওনার সাক্ষাৎকার তুলে ধরা হবে। তাহলে আপনারা যারা নতুন হয়ে আছেন, একটাই কথা বলবো, লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করেন।
আচ্ছা, ঠিক আছে। আমরা এখন পুরুলিয়ায় অনেক গায়ক এখন দেখলাম, যেমন হয়তো কুন্দন কুমার হলো, তারপর শঙ্কর তন্তুবায়দা হলো। তো তারও আগে আমাদের 2021 থেকে 22-23 যে আমাদের পুরুলিয়া কাঁপাচ্ছে, সেরকম সুনামধন্য গায়কের কাছে আমরা চলে এসেছি, আমাদের সঞ্জীবদার কাছে। উনার মুখে আমরা দু চার কথা শুনবো। আর আড্ডায় থাকছে আমাদের জটল খুড়া।
একদম ফুল এনজয় হবেন। তাহলে বলুন দাদা।
হ্যাঁ।
বলো, কি শুনবে?
এই যে ছিল, কাঁদালি, তুই হিয়া জ্বালালি, তোকে ছেড়ে আমি সবই হারালি।
মন কান্দালি হিয়া জ্বালালি গানটা শুনবে নাকি জটল বাবু?
হ্যাঁ, হ্যাঁ, দু চার লাইন হয়ে যাক।
আচ্ছা, ঠিক, মন কান্দালি হিয়া জ্বালালি গানটা করছি।
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
ও তুই মন কান্দালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তুই মন কান্দালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তোর ভালোবাসায় কেনে এত ছল রে, ও তুই পাগল বানালি। ও তোর ভালোবাসায় কেনে এত ছল রে, ও তুই পাগল বানালি।
সত্যি।
ভেবেছিলি আপন বানাবো, তোর সঙ্গে জীবন কাটাবো, মনে হচ্ছে আর নাই যে বাঁচব, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো, আমি কাঁদে কাঁদে জীবন ঘুচাবো, আমি কাঁদে কাঁদে জীবন ঘুচাবো। মন কাঁদালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি, ও তোর ভালোবাসায় কেনে এত ছল রে, ও তুই পাগল বানালি। এক লাইন বলবো?
আর তোমরা বলবে কাঁদছে কেন? এত দুঃখের গান শুনে কে না কাঁদে?
আর কত ব্যথা বলবো যে কাকে, পাগল বলে লোকে আমাকে, তোর স্মৃতি আছে যে বুকে, কাজল বলে থাক রে তুই সুখে, এই কাজল বলে থাক রে তুই সুখে, এই কাজল বলে থাক রে তুই সুখে। মন কাঁদালি, আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি, ও তোর ভালোবাসায় কেনে এত ছল রে, ও তুই পাগল বানালি, ও তুই পাগল বানালি, ও তুই পাগল বানালি।
দারুণ, দারুণ, সুপার। আমাদের দর্শক নয়, নাহলে যে তালিটা বলছো না।
একদম, একদম।
তো যাই হোক, এইরকম তালির ঝর্ণা যেন বহে যায় আপনাদের কমেন্ট, লাইক আর শেয়ার মাধ্যমে।
বাস, ওটাই চাই।
দু চার কথা বলবি নাকি?
একদম বলবো। কত সুন্দর গানটা আমার লাগেছে।
আচ্ছা।
আচ্ছা, শুনে না।
বলছে, কে কাঁদালে গো আমাদের সোনামণিকে?
আচ্ছা।
কে রাগালে গো আমাদের বাবু সোনাকে? তা আমরা তো ক্যাসেটে দেখেছি।
হ্যাঁ।
তা আমার দর্শক বন্ধুকে দেখান দাও আপডেট, তখন সোনামণি কেমন ছিল আর এখন আমাদের সোনামণি কেমন হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা একটু সোনামণিকে ডেকে নিই।
হ্যাঁ।
আপনারা দেখতে থাকুন আমাদের ফেসবুক
দেবদত্ত মাহাতো, আর ইউটিউবে যদি দেখেন তাহলে দেখেন Dev mahato official.
ঠিক।
এই যে আমাদের সেই ভাইরাল সোনামণি আমাদের কাছে চলে এসেছে। আপনারা দেখেছেন ছোট্ট সোনামণি আজ আমাদের বড় হয়ে গেছে। তাই সোনামণিকে দু কথা জিজ্ঞেস করব।
আচ্ছা, তো তুমি তো ছোট থেকে তোমার বাবার সাথে মানে গানে অভিনয় করেছো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
তখন 3 বছর ছিল, এখন হয়েছে ওর 7 বছর।
নার্ভাস লাগতো না তোমাকে ক্যামেরার সামনে? বাবার সাথে আছে তো কি নার্ভাস?
হ্যাঁ।
কিন্তু খুব সুন্দর হয়েছে। দারুণ।
আচ্ছা, তো তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আচ্ছা, ক্লাস ওয়ানে পড়ছো। তো তোমার ভালো কবিতা আছে, তুমি জানো?
কেমন? শোনাও না একটু।
শোনাও, জটলকে শোনাও।
ভালো।
হ্যাঁ, ভালো কবিতা একটা শোনাও।
শোনাও, ফ্রেশলি, ফ্রেশলি শোনাও।
मछली जल की रानी है, जीवन उसका पानी है। हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी, पानी में छोड़ो तो तैर जाएगी।
क्या बात, बहुत अच्छा।
আর তুই শোনাবি না?
আমি শোনাবো।
আচ্ছা, শোনা না।
আচ্ছা, আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
আচ্ছা।
আর বল।
আমি আর মামা ঘর যাবো না গো।
কেন?
আচ্ছা, আকাশ গিয়ে মেঘ করেছে, সূর্য গেছে হাটে। সত্যি মামা ঘর যাবো না, আমাকে ঘুমাতে দে ছিঁড়া খাটে।
ও, ছিঁড়া খাটে ঘুমাতে দে, সেই জন্য বলছে মামা বাড়ি যাবো না।
খুব সুন্দর লাগলো।
আচ্ছা, জটলবাবু।
কি ভাবছে আমার দিকে? কি ভাবছি বলবি তো?
বলে তুই তো শ্বশুর ঘরে ফোন নাম্বার দিলি নাই, কমসে কম তোর বান্ধবীটাকে তোমার সঙ্গে সেটিং করে দিতে পারিস।
ও, মানে তো সে কি ভিতর থেকে হইতে হইতে বেরাচ্ছে। আজ আমাদের সঞ্জীব দাকে পাইছিস, তখন যটি গান আছে সব তুই বলা করাবি নাকি?
তবে না তো কি? এটা হচ্ছে আমাদের গানের খনি। যেমন কয়লা খনিতে কয়লা বেরোয়, সোনা খনিতে সোনা বেরোয়, সেই রকম এটা হচ্ছে আমাদের গানের খনি। ওনা যত করবে, তত গান বেরোয়।
মানে আজ তুই ছাড়বি না নাকি?
ছাড়লে হবে, এই সুযোগটা আর কোনো পাওয়া যাবে?
আজ রাত করে দেবে, সন্ধ্যা হয়ে যাবে। ঘর কখন যাবে জটলবাবু তাইলে? হ্যাঁ।
তাইলে আর ঘর কখন যাবি?
হ্যাঁ।
আর ঘর যাবো নয়।
আচ্ছা।
ইয়ার বহুটা যেমন ইয়াকে গাল দে, ঘরে বলে এক ভিড়ে বাঁধতে বাকি আছে, আর লোকটা পালান গিয়েছে। আমার কোনো ব্যাপার নয়, আমি ঘরে গিয়ে ঠান্ডা কাঁথাটাকে নিয়ে ঘুমান দিও।
আচ্ছা।
আর এই গাল খাবে, আমার কোনো মাথা ব্যথা না।
আচ্ছা, তাহলে কি বলে?
ওই তো বললি, তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করান দে, ওই গানটাই আমি দু কথা আমাদের দাদা ভাইয়ের কাছে শুনতে চাই।
আমি করব নাই মানা, আর তুই কেমন মানুষ বটিস, ওই আমার আছে রে জানা। ও তবে যাবার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বান্ধবীকে,
বলে দে ইয়াকে।
ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা। ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা।
আচ্ছা, আমি দেখি তুই রোজই পুরুলিয়া যাই আর আসিস, আর আজ গেলিস নাই?
এই আর বলবি, আমার দমে খারাপ লাগছিল।
কেন খারাপ লাগছিল কেন?
এই বছর শ্বশুর ঘর যেতে পারি নাই, সেই জন্য।
শ্বশুর ঘর যেতে পারে নাই, তো ওটা কার দোষ?
আর কি বলবি, ঘরে দমে চাপ, আর মার ওর ধান কাটা লাগে গেছে।
তো সে যেতে পারে নাই? তো হ্যাঁ রে, তোর শ্বশুর ঘরে শুনলি তো দু তিনটা শালি আছে, তোকে ফোন করে নাই?
আরে বাহ,
কি বলছিস তুই?
মানে সেই 100 বছর।
কি 100 বছর?
পরে বড়। তুই বললি আর মনে পড়ে গেল সঞ্জীবদার সেই গানটা, নুনুর মাসি ফোন করেছে।
আহা, তোর ওই গান মনে পড়ে গেল।
একদম। তাহলে দর্শক বন্ধুদের একটাই বলবো, তাহলে নুনুর মাসি ফোন করেছে, সেই গানটাই আমাদের সঞ্জীবদার মুখে শুনে যান।
আর যখন তখন ফোন করে আধা রাতে, যখন তখন ফোন করে আধা রাতে, ফোন করে বলে কোথাও যেতে। আর নুনুর মাসি।
তুই তো একেবারে প্রথম গানে একদম ধামাল করে দিয়েছিস।
প্রথম গানটাই?
হ্যাঁ। বলছে, মন কাঁদালি, তুই হিয়া কাঁদালি, তোকে দেখে গো আমি সবই হারালি।
হ্যাঁ, প্রথম গানটা মানে সে কি বলে, একেবারে ধামাল, কি বলে?
সেই জ্বালামুখী সেই ফাটা নয়, সেই রকম হাওয়া হয়ে গেছিল।
আমার হিয়া।
দারুণ।
ও তুই পাগল বানালি, ও তোর ভালোবাসায় কেনে এত ছল রে, ও তুই পাগল বানালি, ও তুই পাগল বানালি, ও তোর ভালোবাসায় কেনে এত ছল রে, ও তুই পাগল।
তাহলে দর্শক বন্ধুদের একটাই হলো, আমাদের সঞ্জয় কুমার নাইক বুকিং চলছে, যত শীঘ্রই পারেন আপনারা বুকিং করতে পারেন। এই রিসেন্ট আমাদের আসছে পৌষ মেলা, সরস্বতী পূজা।
একদম।
কারণ এনার যা এখন শো চলছে, অগ্রিম না বুকিং করলে আপনারা হয়তো আর পস্তাতে পারেন। তাই বলছি, এনার পোস্টারের ছবি আমার এসে দিয়ে দেবো প্রোফাইলে, আপনারা।
কি বলছি গুড়া?
ওই যে বলছি, বুকিং চলছে।